কি ব্যাপার? হ্যাঁ, 3 দিন যাবত ধরে দেখছি ঝিম মেরে বসে আছো, কাকে নিয়ে চিন্তা করো? হ্যাঁ, কার রং ধরেছে মনে?
এই গিন্নি, গিন্নি, এই গিন্নি, ঘুম থেকে ওঠো। গিন্নি, আরে ঘুম থেকে ওঠো না। তুমি কি আমার সাথে যোগ ব্যায়াম করবে?
ও, তুমি আমাকে খুবই মোটা ভাবো তাই না?
আরে না না, ব্যায়াম তো শরীরের জন্য খুবই ভালো।
ও, তাহলে আমার শরীর বুঝি খুবই খারাপ?
আরে না না, আচ্ছা ঠিক আছে, তুমি যখন উঠতে চাও না তাহলে থাক।
ও, এবার তুমি বলতে চাচ্ছ আমি করে, তাই না?
ওহো, তুমি আমায় বুঝতে পারছো না।
ও, আমি তাহলে এখন অবুঝ, তাই না?
আরে আমি তো তা বলিনি।
তাহলে কি আমি মিথ্যুক?
সাত সকালে ঝগড়া করো না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ঝগড়ুটেই, সকাল থেকেই ঝগড়া করি।
আচ্ছা ঠিক আছে, আমি যাব না যোগ ব্যায়ামে।
দেখেছো, ইচ্ছে তোমার নেই আর শুধু শুধু আমার উপর দোষ চাপাচ্ছ।
ঠিক আছে বাবা, তুমি একাই ঘুমাও, আমি চললাম।
তুমি তো সবসময় একা একাই ঘোরো আর একা একা ফুর্তি করো।
উফ, থাক এবার, আমার শরীর খারাপ লাগছে।
দেখেছো কি স্বার্থপর তুমি, খালি নিজের চিন্তাই করো, আমার শরীর স্বাস্থ্যের কথা কখনো কি ভাবো? কি ব্যাপার? হ্যাঁ, 3 দিন যাবত ধরে দেখছি ঝিম মেরে বসে আছো, কাকে নিয়ে চিন্তা করো? হ্যাঁ, কার রং ধরেছে মনে?